বিএনপির অনেক নেতারা এটা অন্যায় ধরা খেলে তাদেরকে প্রথম বহিষ্কার করে, এরও কদিনের উপরে আবার পদ দিতে, এটা মাত্র সামান্য একটা ওয়াশ। এটা আমাদের হাতিয়ে তো দেখছি যে একটা নেতারে পঞ্চাশ টাকা করে বহিষ্কার করছে, ওরা আবার ওনাকে পুরো আবার পদ দিয়ে দিচ্ছে, এই আর কি। আসলে তো মূলত পরামর্শ, মূলত বড়দের পরামর্শ নেওয়া দরকার, কারণ যেহেতু রাজনীতি করতে হলে একটা ব্রেনের দরকার আছে, যেহেতু অনেক জ্ঞান দরকার আছে, কারণ অনেক বিষয় রাজনৈতিক ব্রেনের প্রয়োজন। এখন হবে মাত্র দেশ স্বাধীন হয়েছে এক বছর, এখন তারা হবে মাত্র এক বছর হবে ভর্তি হইতেছে। আস্তে আস্তে মানুষ যেখানে থাকে ওইখানে মানুষ শিখবে, কারণ যেহেতু মানে ধাক্কা গেলে তো মানুষ ফাঁকা হয় না। NCP যদি এইভাবে বিভিন্ন সাদাবাজ ধরা খা, ওরা যদি বয়কট করে, যদি যদি উপর মহল থেকে অ্যাকশন নেয়, তাহলে মনে করো যে NCP কঠোরতা আছে, NCP র দিকে মানুষ ঝুঁকবো। আর ছিলাম তারা যে তাদের মধ্যে যে একটা স্পিরিট, যে কোনো তৃণমূল নেতার আঙ্গ এখানে জায়গা নাই, কিন্তু তারা হয়তো মিডিয়ার কাছে কেন এটা স্পষ্ট করে না যে যে দুই নম্বরের যার প্রমাণ হবে তারা লগে লগে NCP থেকে বয়কট করবে, এটাই তো দলের দায়িত্ব।